NAFESA TECHNOLOGY-র পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। বাচ্চাটি একটু আগেই হয়েছে, দেখো। হয় বাচ্চাটি বাচ্চাটি কেমন মায়ের সঙ্গে দৌড়াচ্ছে দেখো, একটু আগেই হয়েছে। আমি দেখাচ্ছি, আমার একটা খাসিকে দেখাবো, তার আগেই বাচ্চাটি সবে একটু আগে হয়েছে, যমুনাপাড়ির বাচ্চা। এই দেখো, এই সেই খাসিটি, অল্প মাত্র কয়েকদিন বয়স। হই বহুত চাঙ্গা, আর শুধু খাবে, খাবার খাবে, বিভিন্ন ধরনের পিঠা খাবে। চেহারা দেখো বস। এটি বারবেরি ক্রসের বাচ্চা। যারা ছাগল পালন করতে চাও, আমাকে কয়েকজন ফোন করে, দাদা আমরা খাসি নিয়ে খাসি পালন করতে চাই। হ্যাঁ, এটা এক ধরনের ভালো একটা ব্যবসা। যারা আলটিমেটলি খাসি পালন করতে চাও, দেখো খাচ্ছে ভাজা খাবার, যা বাচ্চারা খায় ওকে দিচ্ছে, ও খাচ্ছে। দেখো, যারা খাসি কিনে, গা ভাঙা খাসি বা ছোট বাচ্চা খাসি কিনে যারা লালন পালন করে বড় করতে চাও, এটাও কিন্তু একটা ভালো ধরনের একটা উদ্যোগ। আমি সাধুবাদ জানাই। আমার হাত দিয়ে সব খাবারগুলোকে খেয়ে নিল। তো ব্যাপারটা হচ্ছে আলটিমেটলি যারা কিন্তু ওই খাসি বাচ্চা কিনে লালন পালন করে বিক্রি করতে চায়, হ্যাঁ এটা একটা ভালো দিক। তবে দিন শেষে আপনি যাই করুন, যদি বাচ্চাকে আপনি বড় না করাতে পারেন কিংবা মা ছাগল রেখে বাচ্চা না বাড়াতে পারেন, তাহলে কিন্তু আপনি খুব বেশি সফলতা পাবেন না। এটা কিন্তু একটা মাথায় রাখতে হবে। আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় না বললেই নয়, এই শীতকালে ছাগলের কিন্তু নানাবিধ রোগ হয়। এভাবে আমি জাল দিয়ে চারিদিকে ঘিরে এর মধ্যে বিভিন্নভাবে বিভিন্ন ছাগলগুলোকে খাচ্ছে বিভিন্ন দিকে। কিছু ব্ল্যাক বেঙ্গল, কিছু উন্নত জাতের ছাগল আছে। তো যে বিষয়টা বলছিলাম, এই শীতের সময় কিন্তু আপনারা ছাগলের অতিরিক্ত যত্ন নেবেন। বিশেষ করে ভুসি বা দানা জাতীয় খাবারের দিকে একটু লক্ষ্য রাখবেন। যদি সম্ভব হয় বাজার থেকে কিছু অল্প দামে ফল এটা যদি খাওয়াতে পারেন তাহলে আর একটু ভালো হয়। কারণ আলটিমেটলি এই শীতে কিন্তু ছাগলের গ্রোথ নষ্ট হয়, অন্যথায় ছাগলের কিন্তু চেহারা ভেঙে যায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা, ইমিউনিটি অনেক দুর্বল হয়ে পড়ে, যার ফলে নানান রোগ কিন্তু জড়িয়ে পড়ে। বিশেষ করে এই শীতের শেষে বহু ছাগল বিভিন্ন ব্যাকটেরিয়াজনিত রোগের কারণে মারা যায়। আলটিমেটলি ছাগলের দুটো রোগ কিন্তু ব্যাপকভাবে বিস্তার করে এবং ক্ষতিও করে। একটা হচ্ছে পিপিআর আর একটা হচ্ছে আপনার কৃমি বা ফিতা কৃমি। এই দুটোর দিক যদি আপনি একটু লক্ষ্য রাখতে পারেন তাহলে কিন্তু ছাগল চাষ করে সফলতা আপনার কাছে আসবেই আসবে। আমি আমার মাছের পয়েন্টের পাশেই কিছুটা অংশ জাল দিয়ে ঘিরে এভাবেই তার মধ্যে ছাগলগুলোকে রাখি, যাতে তারা কিছু কাঁচা ঘাস খেতে পারে, এতে অনেকটা পরিমাণ পুষ্টি পায়। দানা জাতীয় বা ভুসি খাবারের পাশাপাশি কিন্তু আমি এটাকে খাওয়াই। অন্যথায় দুটো বিষয় নিয়ে আলোচনা করলাম আজকের। শীতকালে ছাগলের পিপিআর এবং কৃমিনাশক ওষুধ কন্টিনিউ করবেন, না হলে কিন্তু সমস্যা। আর একটা বিষয়, যারা খাসি ছাগল কিনে লালন পালন করতে চায়, এটা একটা ভালো উদ্যোগ। আরও জানতে আমার স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন।